সাহাবারা, আমি নবী জানিয়ে দিলাম, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, পৃথিবীর জমিনে ওই জায়গাটা ভালো, পৃথিবীর জমিনে ওই জায়গাটা ভালো। ও আমার সাহাবীরা, পৃথিবীর জমিনে যে জায়গাতে আল্লাহ পাকের কথাবার্তার আলোচনা হয়, আল্লাহর কোরআনের আলোচনা হয়, আর যে জায়গাতে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী আমার আলোচনা করা হয়, ওই জায়গাটা জান্নাতের বাগান। জোরে বলে, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ জায়গায় কোরআন হাদিসের আলোচনা, আল্লাহ আল্লাহ রাসূলের আলোচনা হবে কি হবে না? তাহলে আপনারা যারা বসেছেন আলোচনা কিসের শুনবেন? আল্লাহ আল্লাহ রাসূলের। প্যারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা একটা বার করে দরুদ পড়ে আমি মুহাম্মদ আমার উপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপরে 10 বার করে রহমত আমার আল্লাহ নাজিল করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। পাশাপাশি আবারও দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা একবার করে সুবহানাল্লাহ, একবার করে আলহামদুলিল্লাহ বলবে, এই আসমান এবং জমিনের ভিতরে যত ফাঁকা জায়গা আছে, এই ফাঁকা জায়গা পরিমাণ সওয়াব এই একবার সুবহানাল্লাহ বললে বলার আমলনামাতে আমার আল্লাহ লিখে দেবেন। যদি বলেন, আর যদি বলবেন না সুবহানাল্লাহ, তাহলে যে জায়গায় বসেছি এখান থেকে আমরা কিছু অর্জন করতে পারবো কি পারবো না? পারবো ইনশাআল্লাহ। এবার আমার নবী জিজ্ঞাসা করছেন, আমার সাহাবীরা, পৃথিবীতে নিকৃষ্ট জায়গা কোনটা তোমরা জানো? আবার সাহাবীরা বললেন, আল্লাহ আল্লাহ রাসূলই ভালো জানে। ও ভাইয়ানেরা, আল্লাহ নবী বলেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি নবী জানিয়ে দিলাম, পৃথিবীর জমিনে ওই জায়গাটা নিকৃষ্ট, ওই জায়গাটা খারাপ, যে জায়গাতে গেলে শুধু গুনাহ আর গুনাহ অর্জন হয়। আল্লাহ নবী সাহাবীরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ওই জায়গাটার নাম কি? আল্লাহ নবী বলেন, ওই জায়গাটার নাম হলো বাজার। কি বলুন, ওই জায়গাটার নাম কি? বাজার। তাহলে তারপরেও বাজারে যাওয়া লাগবে না লাগবে না? প্রয়োজন আছে না? জি, সংসার চালাতে গেলে বাজারে যাওয়ার প্রয়োজন আছে, বাজারে যেতে হবে, কেনাকাটা করার ব্যাপার আছে। তবে মানুষ যদি কেনাকাটা করতে লাগে 20 মিনিট, ও যায় 2 ঘন্টা আগে, শুধু পায়ে তারা করে। কিছু কিছু ফ্রি চা খোঁজে, কিছু লোক আছে ফ্রি চা খোঁজে। ভাই ভালো আছিস? আরে কদিন পর দেখা, বলে বলতে বলতে চার দোকানে চেয়ারে বসে গেলে, এক কাপ চা খেয়ে এখন 1 ঘন্টায় ছিট জব্দ করে। আর চার দোকানদার রেগেও যায়, বলতেও পারে না চাচা বলে কথা কি বলবে, এক কাপ চা খেয়ে এখন 1 ঘন্টা সিট দখল করতে গেছে। এরকম লোক আছে না?
আছে। তাহলে এই যে পাঁয়তারা মেরে শুধু গল্প করা, ওখানে কি সওয়াব হয় না গুনাহ হয়? কথা বলে না, গুনাহ হয় না? হ্যাঁ, ও জায়গাতে আপনি কথা বলুন আর না বলুন, ও জায়গাতে গেলে নিশ্চিত আপনার পাশের লোক এমন একটা কথা বলুন শুনিয়ে আপনার গুনাহ হবে, হবে না? হবে না? বসে বসে অমুক এসে অম্মতের ছেলের বউ কি করে, আব্দুর রহমানের স্ত্রী কি করে, আব্দুল খলিলের বউ কি করে, ও ছেলের বউ কি করে, ও যেখানে বিয়ে দিয়েছে সে কি করে, এইসব আলোচনা সব হাজি গাজির মুখে রয়েছে। আছে না নাই? যত আলোচনা এক জায়গা বসলে হবে, সুতরাং গুনাহ হবে। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর যেখানে কোরআন হাদিসের আলোচনা হয় সে জায়গাতে অটোমেটিকলি আমার আল্লাহর খাস রহমত নাজিল হয়। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যারা আজকে বাজারে ঘুরছে, মেলায় ঘুরছে, বিশেষ করে তাদের একটা আকর্ষণ, আকর্ষণ আছে না নাই মেলায়? কি আকর্ষণ বলেন? যে খাবার দাবারের কি বলেন তিনি? হুর পরি যা ঘুরছে, এরা মনে করে মেলা মিলাদ তো পরে শুনতে পারবো, তবে সেই অমুক ছকিনার বাড়ি অমুক যে আয়সা এসে ও তো কাল সকাল হলে চলে যাবে, সুতরাং যা টাইম দেওয়ার আজকে দিলি না, হয় নয় না হচ্ছে। সুতরাং যত ডাকো, আমি কেন স্বয়ং যদি ফারিস্তা জিবরাইল এসে এখানে আলোচনা করে তা ওরা আসবে না, ও আয়সা ছাড়া এখানে আসবে না। কি বুঝলেন? আয়সা ছাড়া আসবে না। এই জন্য মিলাদ দিতে গেলে দোকানগুলো বসালে হয় না। কি বসালে হয় না? দোকান বসালে হয় না। আপনি ছাগল ছাড়িয়ে বেঁধে রেখে দেবেন আর বাঘের সামনে দেবেন, আর বাঘকে বলে আয় তোর খেতে হবে না চলে আয়, ও বাঘ আসবে বলে মনে হয়? তা আপনারা মোটামুটি সব ছাগল ছেড়ে রেখেছেন আর বাঘরা ঘুরছে। কি ও যতই ডাকে না, আমি কেন স্বয়ং ফারিস্তা যদিও ডাকে তা ওরা এখানে আসবে না। তো যাই হোক, আল্লাহ ওদের থেকে বাছাই ছাঁটাই করে আল্লাহ আমাদেরকে অত্যন্ত ভালোবেসে আর মহব্বত করে এমন একটা মাজলিস এসে বসিয়েছেন। একবার উচ্চ আওয়াজে সেই মহান রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। তারে পর পর জানাই বিশ্ব নবীর মাজার মুকাদ্দাসে অসংখ্য দরুদ ও সালাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন আমার আলোচনা এবার শুরু হবে। একটি আয়াত পড়েছি, আয়াতটি হলো পারা নাম্বার 11, পৃষ্ঠা নাম্বার 5, সূরার নাম সূরা তাওবা। মনে থাকবে? চেষ্টা করব কোরআনের আয়াতগুলো পড়বো, পারা নাম্বার, পৃষ্ঠা নাম্বার, সূরার নাম সব বলে যাবো ইনশাআল্লাহ। যারা কোরআন পড়তে পারেন বাড়িতে একটু তাফসীর খুলে দেখবেন, কত সুন্দর মজার কথা। আল্লাহ এই আয়াতে শোনাচ্ছেন, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তথা আমানু মানে পৃথিবীতে যারা আল্লাহ বিশ্বাসী, যারা আল্লাহকে আল্লাহ বলে মেনেছেন, এই আয়াত দ্বারা আল্লাহ তাদের ডাকছেন। পৃথিবীর কোন খ্রিস্টান, কোন ইহুদি, কোন নাসারা, পৃথিবীর কোন বিধর্মীকে আল্লাহ এই আয়াত দ্বারাই ডাকছেন না। আয়াত দ্বারাই ডাকে না, ডাকছে কাদের? আমাদের, আমাদের তথা আমাদের মতো যারা আল্লাহকে বিশ্বাস করেছেন ইমানদারদেরকে আল্লাহ ডাকছেন। আল্লাহ বলেন ইত্তাকুল্লাহ, কি বলুন? ইত্তাকুল্লাহ। আল্লাহ বলেন তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো। কাকে করো? আচ্ছা, আল্লাহকে ভয় করে বলেই তো মানুষ ঈমান এনেছে, তাই তো? তাহলে তারপরও আল্লাহ কেন বললেন? অটোমেটিক তো আমরা আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছি। তারপরও আল্লাহ কোরআনে এত জায়গায় কেন বারবার বললেন ইত্তাকুল্লাহ? এই শব্দটা আল্লাহ কেন বলেছেন? আল্লাহকে ভয় করো। দেখবেন আপনি দোকান থেকে একটা লোহার কিছু কিনে আনলেন, আনার পরে সেটা যদি বাইরে ফেলে রাখেন, লোহা লোহা থাকবে, তবে ওটা যদি সঠিক টাইমে কাজে ব্যবহার না করেন, ওতে মরিচা পড়বে না পড়বে না? কথা বলে না, মরিচাও পড়বে, ওর ওয়েটও কমে যাবে, বরঞ্চ কিছু কিছু ঢালাইতে দিল ঢালাই ফেটেও যাবে না।
আল্লাহ পাক শোনাচ্ছেন, আল্লাহ বলেন, এ দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ দুনিয়ার মানুষেরা, শুধু ঈমান আনলে হবে না, আমি আল্লাহ আমাকে আল্লাহ বলে মানলে শুধু হবে না বান্দা, ইত্তাকুল্লাহ, চলাফেরা, ওঠা বসায়, খাওয়া দাওয়ায়, ব্যবসা বাণিজ্য, আদান প্রদান, আত্মীয়তা বজায়ের ভিতরে প্রত্যেকটা কাজে কাজে আমি আল্লাহ আমাকে ভয় করা লাগবে।
কাকে ভয় করা লাগবে? আল্লাহকে। আপনি ব্যবসা বাণিজ্য করতে যাবেন, যদি আপনার প্রকৃত আল্লাহর ভয় ভীতি থাকে, তাহলে আপনার ওই ব্যবসার ভিতরে মিথ্যা থাকবে। 7 টাকার মাল কিনে বলে, ভাই আল্লাহর কিনে বলেছি 9 টাকায় কেনা, তোরে কি করে 8 টাকায় দেয়? কাস্টমার মনে করে তাই তো না, ও 9 টাকায় কিনে কি করে 8 টাকায় দেয়? আচ্ছা ঠিক আছে, তুই 10 টাকা নে। এইরকম লোক আছে না নাই? আছে না? উরে সব মনে আছে, 2 টাকা লাভ বেশি করার জন্য কাস্টমারের সামনে এমন করে বলে, সত্যি কথা আল্লাহর কিনে বলি, দেখ এই দেখ আমার 8 টাকায় কেনা ভাই, তোরে কি করে দেই বল, আমার বউ বাচ্চা আছে, আমি কে একেবারে বিনা তোর বল বিনা লাভে দেবো। ও এক কাস্টমার মনে তাই তো না, একেবারে আমার পুরো কোলের ভাই, একদম কাছাকাছি মহব্বতের মানুষ, এ আমার 1 টাকা লাভে দিচ্ছে। এ বুঝতে পারছে না কোলের মানুষও তোমার গলা ছুরি চালাচ্ছে। তাহলে আচ্ছা বলো, এই যে মিথ্যা কথা বলে কাস্টমারকে উদ্বুদ্ধ করে এই মিথ্যা কসম কেটে এই ব্যবসা করেছে, তা ওর কাছে যেটা ইনকাম করবে ওটা হালাল হবে না হারাম হবে? কি হবে? হারাম হবে। ওই টাকালে যদি বিবি বাচ্চার খাওয়ায়, তাহলে বিবি বাচ্চা যেটা খাবে সেটা হারাম না হালাল? আচ্ছা বলেন, ওই টাকায় ওই অর্থ ওই সম্পদে যেটা খেয়েছে ওটা খাবার পরে সে যখন নামাজ পড়বে, এখন মনে করুন যা লাভ করেছে আপনাদের এই মৌখালি বাজার থেকে 1 কিলো আপেল কিনে বাড়ি যাচ্ছে, আজকে যা কাস্টমারদের যা করেছে গলায় ছুরি চালিয়ে বাড়ি যাচ্ছে, চ 1 কিলো আপেল কিনলে যায়, নিয়ে দেখা যাচ্ছে খাবে, এই আপেল খেলে গায়ে রক্ত হবে না হবে না? হবে তো। তাহলে গায়ের ভিতরে ইনকাম করলাম হারাম, হারাম টাকায় আপেল কিনলাম, ওটাও হারাম। আচ্ছা ওই হারাম জিনিস যখন দেহের ভিতরে ঢুকবে ওটা হারাম হবে না হালাল হবে? আচ্ছা হারাম দেহে থাকলে সালাত পড়লে আল্লাহকে ডাকলে আল্লাহ সাড়া দেবে?
আল্লাহ নবী জানিয়েছেন, আল্লাহ নবী শোনাচ্ছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি নবী তোমাদিগকে জানিয়ে দিলাম। আল্লাহ নবী বলেন, আত্তাজিরু সুদুকুল আমিন। আল্লাহ নবী বলেন, যারা পৃথিবীর জমিনে সত্যবাদী ব্যবসাদার হবে, সত্য কথা বলে যারা ব্যবসা বাণিজ্য করবে, আমানতদার যারা ব্যবসাদার হবে, আমি নবী জানিয়ে দিলাম, আত্তাজিরু সুদুকুল আমিন। এই সমস্ত সত্যবাদী ব্যবসাদারেরা, আমানতদার ব্যবসাদারেরা কিয়ামতের দিন, মুসিবতের দিন, মান নবীন, কিয়ামতের মাঠে মহাময়দানে বনি ইসরাইল গোত্রের এমন এমন নবী রাসূল থাকবেন। আমি নবী জানিয়ে দিলাম, ওই সত্যবাদী ব্যবসাদারেরা কিয়ামতের মাঠে ওই নবীদের কাতারে দাঁড়িয়ে যাবে। আরো জোরে বলবেন না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এই আমরা কখনো নবী হতে পারবো? কথা বলে না, আপনাদের অসুবিধা হচ্ছে? ঘটনা চালাবো, ঘটনা চালাবো, ঘটনা। জি, আমরা কখনো নবী হতে পারবো না। আল্লাহ বলেন যে যারা মিনান নবিয়িন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন, এই চার প্রকারের মানুষরা, ওয়া হাসুনা উলাইকা রাফিকা, এই চার প্রকারের মানুষরা এরা আল্লাহর অতি প্রিয় বন্ধু হয়। একবার জোরে বলেন,
আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ।
ভাই, প্রথম অপশন নবীগিন, আমরা নবী কেউ হতে পারবো? হতে পারবো না।
কেননা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন,
আনা খাতামুন নবীন, আমি হলাম শেষ নবী, আমার পরে আর পৃথিবীতে কোনো নবী আসবে না। আমার দ্বারাই আমার আল্লাহ নবী আসার সিলমোহর মেরে দিয়েছে, আর কোন নবী আসবে না। তাহলে নবী যখন বলেছেন মানে আর পৃথিবীতে নবী আসার চান্স নাই। তাহলে আমরা নবী হতে কখনো পারবো না। তারপরেই ওয়াস-সিদ্দিকিন, সিদ্দিককে বলেন তিনি হযরতে আবু বকর সিদ্দিক
রাদিয়াল্লাহু আনহু।
তৃতীয় নম্বর অশ-শুহাদা। অশ-শুহাদা ভাই, শহীদ হওয়া সহজ না কঠিন?
কথা বলে না। আমার আগে মাওলানা বন্ধুবর কচি আব্বাস সাহেব হুজুর বলছিলেন না, হানজালা হুজুরের ঘটনা বলছিলেন না, বলছিলেন, আমি শুনতে পাচ্ছিলাম আসার সময়। তিনি তো বিয়ে করেছেন, ফার্স্ট নাইট। আচ্ছা বলেন, পৃথিবীতে বাপের আমলে ফার্স্ট নাইট কেটেছে, ছেলের আমলে কেটেছে, দাদার আমলে কেটেছে, পরদাদার আমলেও কেটেছে, আমাদের আমলটাও কেটেছে। ভাই, এটা লজ্জার কোনো বিষয় নয়। ওই রাতটা মানুষের জীবনে বিশাল একটা আনন্দ বয়ে আনে। আনে না? আনে না? কথা বলে না। আনে না? আনে না? আনে। আচ্ছা বলেন, ওই রাত পৃথিবীতে বিবি ছাড়া বা ওই রাত ছাড়া পৃথিবীতে অন্য জায়গায় কেউ কাটায়? কাটায়? কাটায় না। তাহলে ওই রাতে যদি হ্যাঁ এলাকার কোন হুজুর ডাকে যে চলো আজকে অমুক জায়গায় যাওয়া লাগবে, জেহাদে যাওয়া লাগবে, এরা বেরোবে বলে মনে হয়? এরা বিয়ে শাদী করে এক সপ্তাহ নামাজ পড়ে না। কয় সপ্তাহ? এক সপ্তাহ টোটাল। এরা বাড়ি থেকে বেরোয় না। এরা মনে করে এখন নতুন বিয়ে করেছে মানে এক সপ্তাহ নামাজ মাফ, এক সপ্তাহ।
ও আল্লাহর বান্দারা, ও আল্লাহ বান্দিরা, হাসলে হবে না, মজা নিলে হবে না। আল্লাহ নবী জানিয়েছেন, ও দুনিয়ার মানুষেরা, আমি নবী জানিয়ে দিলাম, বিয়ে হলো এমন একটি ইবাদত, মনে রাখো, সঠিক টাইমে তুমি যদি বিবাহ করো, নিশ্চিত তোমার দ্বারা বড় বড় গুনাহ দূরে চলে যাবে।
এই যাবে না? যাবে না? বিবি না থাকলে তোমার দ্বারা বিশাল বড় বড় গুনাহ হওয়া সম্ভব। বিবি থাকলে বড় বড় গুনাহ থেকে তুমি বেঁচে যাবে। যাবে না? যাবে না? যাবে। কেন? নফসের সাথে যুদ্ধ করা বিশাল কঠিন। ওই দেখতে পাচ্ছ না মেলায় যারা ঘুরছে ওরা নফসের সাথে যুদ্ধ করছে বটে, তবে প্রত্যেকেই নফসের সাথে হেরে যাচ্ছে। শুধু বলছে তোর নফস চাচ্ছে হাসানুজ্জামানের মিলাদ শোন, কিন্তু তুই জানিস তুই চলে গেলি তোর আয়েশা অন্যজনের সাথে কথা বলবে, সুতরাং মিলাদ পরে হবে, আয়েশার সাথে ঘোরায়। এরা হচ্ছে না, হচ্ছে না? তাহলে নফসের সাথে তারা হেরে যাচ্ছে, নফসের সাথে তারা হেরে যাচ্ছে। আর আমরা যারা এখানে এসেছি আমরা প্রত্যেকেই নফসের সাথে বিজয় লাভ করেছি, জয় লাভ করেছি বলে নফস আমাদের কাছে হেরে গেছে বলে আজকে আমরা এই মাজলিসে এসে বসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে বিয়ে শাদী করলে বরঞ্চ এই যে এত বড় বড় গুনাহ থেকে আপনি বেঁচে যাচ্ছেন, তাহলে এই সুবিধা আল্লাহ করে দিয়েছে মানে তাহলে আপনার তো বেশি বেশি সালাত পড়া দরকার। দরকার আছে কি না? আছে তো। বরঞ্চ আল্লাহর কাছে আপনার শুকরিয়া আদায় করা বেশি দরকার। বিয়ে শাদী করে বাড়ি এসে মা বলে তুই একদম ঘর থেকে লাভিস নি, তোর এখন গার বিয়ের গন্ধ, বিয়ের গন্ধ আবার কি জিনিস, তোর গায়ে বিয়ের গন্ধ রয়েছে, একদম বাইরে লাভিস নি বাবা, কি হচ্ছে কি হয়ে যাবে তার ঠিক নেই, একদম বাড়ির বাইরে যাস নি। এরা বলে না, বলে না? মনে রাখেন একদম না, এসব ভুল জিনিস। আল্লাহ বলেন ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, যারা আমি আল্লাহ আমাকে সদা সর্বদা সর্বহালাতে আমি আল্লাহ আমার উপরে তাওয়াক্কুল আর ভরসা রাখে, নিশ্চিত আমি আল্লাহ ইন্নাল্লাহ ইউহিব্বুল, আমি আল্লাহ তাদেরকে অত্যন্ত মহব্বত আর ভালোবাসি। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে বিয়ে করেছেন, বিয়ের আবার গন্ধ কি জিনিস আমি তো জানি না। এটা বলে কারা? মুরব্বী লোকেরা, বাড়ির মায়েরা বলে, একদম বাইরে বাইরে যাস না, তোমার নামাজ পড়তে যায়। তাহলে ভাই জিহাদ করা অত্যন্ত কঠিন।